বিয়ে মানে আনন্দ। গ্রামের বিয়েগুলো অনেক সাজানো গোছানোভাবে হয়। তো আমি ফাইনালি ক্ষীর খাওয়ানোর জন্য আমার ভাস্তিকে সামান্য কিছু আয়োজন করেছিলাম। সে ছোট ছোট বাচ্চারা সবাই আনন্দ করছে যে ক্ষীর খাওয়াবে। তা আমি কিছু একটু অল্প কিছু করে বাচ্চাগুলো অনেকে সবার মুখে মুখে অল্প কিছু দিলাম। তা আমার মেয়েকে দিলাম, তা আমার মেয়ে নিল না, সেজন্য তারপরে আমি একটু বসে থেকে আনন্দ করলাম, করে আপনার আমার ভাস্তিকে খাওয়াবো। তো সবাই আনন্দ করছে, আমিও একটু আনন্দ করলাম। আমার মেয়ে খাওয়ানো শেষে উঠে গেলাম। উঠে যে তা আমার আমার চাচা আসলো। চাচাকে বললাম, চাচা একটু ক্ষীরগুলো খাওয়ান সবাইকে। চাচাও আবার সবাইকে অল্প অল্প করে মুখে দিচ্ছে, বলছে সবাই অল্প অল্প করে খাও। তাই আমার ভাস্তিরা আবার হাসছে। তাই আমার না টাকা দিতে মনে নাই, তাই আমি আবার টাকা দেওয়ার জন্য গেলাম। সেজন্য খুব হাসি পাইল। তা আবার উঠে গেলাম। তা আপনার ভাইয়া আবার বসলো, বসে বলছে তোমরা খাও। তো সে আবার ওদেরকে অল্প অল্প একটু মিউজিক বাজলো, নাচ গান হচ্ছে ওখানে, বক্স বাজার জন্য একটু ইয়ে করেছে। তো তবে সেখান থেকে চলে যেয়ে একটু খাবার কিছু আয়োজন করছে, সেখানে আবার যে বসে আছি, ভাত দেবে খাওয়ার জন্য। তো ওখানে খেয়ে দিয়ে আবার চলে আসলাম ক্ষীর খাওয়ানোর ওই জায়গায় আমার ভাস্তির কাছে এসে আমার ভাস্তিকে সবাই ধরেন খাওয়াচ্ছে অল্প অল্প করে, বলছে সবাই অল্প অল্প করে খাওয়া নিয়মিত। তাই গ্রামের বিয়ে সবাই একটু আনন্দ করছে, নাচ গান। এই তো আমার ভাস্তারা সবাই নাচছে, দেখতে অনেক ভালো লাগলো, সেটা দেখলাম। তো ভাস্তারা আবার কিছু আয়োজন করছে, বলছে আমরা ক্ষীর খাবো। তা আমার মেয়ে, আমার ভাস্তি, আরেক ভাস্তি সারা নাচ গান করছে, নাচতেছে অনেক সুন্দর করে। সেটা কিছুক্ষণ বসে থেকে দেখলাম। তারপর ভাস্তারা আবার ক্ষীর খাওয়ানোর জন্য কিছু আয়োজন করছে, সেটা যায় একটু উপভোগ করলাম। তো অনেক ভালোই লাগলো দেখতে, তারা ছোট মানুষ হিসেবে অনেক কিছু আয়োজন করছে। তো তারা একটু কিছু ক্ষীর টির খাওয়াবে। তা আমার ভাস্তি বলছে খাবো না। তো আবার ঘুরে আসলাম, এসে আমার মেয়েরা আবার নাচছে। তো মেয়েদের নাচ একটু একটু দেখলাম, দেখে ভালোই লাগলো। মেয়েরা নাচছে, মেয়ে ভাস্তি দুজনাই নাচছে, তাদেরকে দেখা দেখছি, দেখে দেখে খুব ভালো লাগলো। দিয়ে আমার ভাস্তি সে আবার নাচার জন্য একটু উপভোগ করলো, সে নাচছে। তো নাচগুলো ভালোই লাগলো দেখে, আনন্দ, তার মনেও খুব খুশি, সে নাচতে পারছে নিজের বিয়েতে নিজেই, তা ভালোই লাগছে দেখতে। সে অনেকক্ষণ ধরে নাচলো। তো আমরা বসে থাকলাম, গ্রামের অনেক মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নতুন মানুষ, ভয়েস দিতে যদি ভুল ত্রুটি হয় তো ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।